তো hi everyone, welcome back to my YouTube channel আর ফেসবুক পেজেতে তোমাদেরকে আজকেও একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আর সেই ব্লগটা এখন দুর্দান্ত ব্লগ হতে চলেছে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে এই ভিডিওটা। হচ্ছে যে তিন দিন ধরে বৃষ্টি দিচ্ছে, আর সেই বৃষ্টিতে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
নদীর জল কতটা বেড়েছে সেটা দেখতে যাব আমরা। আর আমার সঙ্গে আমি যাব আর আমার বোন দুজনও যাবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। কি এখন ওই যে নদীর জলটা দেখবার জন্য আমার বোনও আছে এখানে। হাই বল।
হাই। আমার হাতে ইয়ে আগে দেখতাম কেমন বড় মা কাল্লা কথা
যে মামা আর ওই যে দিদা। দেখতে পাচ্ছ ওখানে যে কত মানুষ যাচ্ছে দেখার জন্য নদীর জল।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এসে পড়েছি পাশাপাশি ওখানেই। এই যে এসে পড়েছি পুলের কিনারটা, দেখবে তোমরা। তো গাইস দেখো, এই যে এখানে এসে পড়েছি, দেখো কতটা জল আসছে, নদীর জল উঠে গেছে সাইডে দিকে। দেখো কতটা মানুষ দেখতে এসেছে যে জল কতটা হয়েছে কতটা না। দেখো না, দেখো তোমরা কতটা জল এসেছে এখানে। আর ওই যে মানুষের ঘরটা ভিতরে ঢুকে যাবে একটু পরে। দেখো কত মানুষ এসেছে দেখার জন্য। আই সেটাই
মোবাইল দিব গিয়া।
না, দেখো কতটা জল এসে গেছে।
মানে জল কোনো দিকে যাচ্ছে না, খালি উপর দিকে বাড়ছে আর বাড়ছে, জানি না কি হবে। তো thanks for watching guys, আর পরে ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো এখনের জন্য টাটা অ্যান্ড বাই বাই।
मेरा ये चैनल सब्सक्राइब करें और मेरे हर अपडेट आपको मिले इसके लिए बेल आइकन जरूर दबाइएगा। आप सभी को मेरी ढेर सारी शुभकामनाएं।